শোন, তোরা যে আমার লগে তুই তামারি করে ব্যবহার করতেছস, তোগো মতো আমার দুইটা পোলা আছে।
ভুড়িয়া তো বেশি কথা কাও, যাও দেখা যাও। রানা এই বাসগুলো অগই।
হে দাঁড়া,
কি হইছে ভাই? বুঝলাম না, আপনারা কারা?
তোর চিনা লাগবো না, তোর ভাই আমগো চিনে। তোর কাছে কি মাল দিয়ে গেছে?
না তো, আমার কাছে তো কোনো মাল টাল দেওয়া যায় নাই। আর আমগো গাড়ির কাজ হইব না, কিসের মাল দেওয়া যাইব?
কিরে রানা, এ হালাই কি নতুন নি? আমগরে চিনে না, কয়েকটা পড়লে তারপরে চিনবো।
পড়বো কি গায়ে হাত দিবেন নাকি? বুঝলাম না তো।
এই বেড়া গলার সাউন্ড কমাইল, নাহলে দিমুনে কানের মধ্যে একটা।
এই মেয়ে, এই দেন দি, সাহস থাকলে দেন দি। ভাই এখন কিন্তু বেশি করে লেগেছেন ভাই, আমি কিন্তু এখানে পোলাবেন রাখবো ভাই।
ডাক, তুই পোলাপাইন ডাইকা লয়ে যা, দেই কি করে, যা।
ওই রানা, কাল কি কইতাছস? বেড়া ওর লগে যা আছে এগুলো লইয়া চল জায়গা, ওর ভাই তো আর নাই।
হ টিটু, তুই যা কইছস ভালো কইছস, ওর থেকে যা আছে এদিগুলো লই লই চল।
ওই মেয়ে, ওই লয়ে নেবেন মানে আমার কাছে সব আছে মানে?
ওই বেটা এনতে যা, যায়া তোর ভাইরে লয়ে গা, তাড়াতাড়ি যা।
যা এন থেকে ফকিন্নির গোষ্ঠী।
ওই বেটা, ওই চল চল আয় পর।
ওই রাজীব, রাজীব কই রে তুই? রাজীব
ভাই এই তো আমি ভিতরে ভাই।
তোর তো আমি খুঁজতে আছি, তোর ভাই কই? আর টাকা পয়সা দেয় নাকি লেখা বুঝলাম না। প্রতিদিন তোকে কাছে আমু নাকি? হ্যাঁ
ভাই গাড়ি টিপ হয় না ভাই, প্রত্যেক দিন টাকা চান ভাই, টাকা দিমু কিভাবে? টিপ না হলে তো আমি টাকা দিতে পারবো না ভাই।
দেখ, প্রতিদিন তোকে এই নাটক ভাল লাগে না। টাকা দেনের কাম আজকে দিয়ে দিবি, তাড়াতাড়ি কর, নাহলে তোর বাইরে ফোন দে।
ভাই বাইরে ফোন দিতে পারবো না, এখন ভেজাল আছে বলছে। আর এখন টাকা পয়সা নাই কি বলেন, আপনার কেমনে টাকা দিমু কোন?
টাকা পয়সা দিবি না মানে কি কইতেছিস এগুলো তুই? তোর পকেটে যা আছে সব দে, তাড়াতাড়ি কর।
ভাই আমার কাছে টাকা আছে, তেলের টাকা আছে, আমি তো এখন টাকা টাকা দিতে পারবো না ভাই।
তোর তেল মেল দেখে আমি কি করবো বেটা? টাকা পাই সত্তর হাজার, এক টাকা দেওয়ানোর খবর নাই গিয়া। দে এডি দে, তাড়াতাড়ি কর। স্যার টাকা স্যার, তোর বাইরে কইস আমি টাকা লয়ে গেছি গা, বুঝছস?
ভাই আপনি যে টাকাগুলো নিয়ে যেতেছেন আমি বাইরে কি বলবো পরে?
চল ওই জায়গায় বই চা খাই। ওই বয় বয় এনে বয়। ওই তিনটা চা দে।
আগের বিল দিতে পারস না বেটা, আবার বাকির লেগে আইছস।
ওই দেখ রানা, বুড়িয়া কিন্তু প্রতিদিন অপমান করে কথা কইতাছে।
আরে বেটা বুড়া মানুষ বেটা, দে ছেড়ে দে, বুড়া মানুষ কত কথাই কয়।
আরে ছেড়ে দিব মানে? ওই প্রত্যেক সময় খালি অপমান করে কথা কয়, ওরে বুড়া দেখে কিছু কই না।
আরে বুঝলাম না, ওর লগে থাকতে থাকতে কি তোরও মাথা তা ছিঁড়ে গেল? তোরা যা করস।
আগের বাকির বিল কই?
কি এর আগের বিল? তোমার দোকানে যে আমরা বই এটাই তো বেশি।
কাকা বুঝলাম না, দিন দিন ব্যাপারটা এমন হইতাছে কে? বয়স তো আর কম হয় নাই।
কাকা বেশি পাচাল পাইরো না, দোকান মোকান গুছাই টুসাইয়া একদম পাড়াই দেমুগা।
তোগো কথা বলা শেষ হয়েছে?
হ শেষ। কেন?
শোন, তোরা যে আমার লগে এরকম তুই তামারি করে ব্যবহার করস, তোগো মতন আমার দুইটা পোলা আছে।
আপনার পোলা আছে তো আমরা কি করতাম?
তোগো বাবা কিচ্ছু করতে হইব না, যে টাকাটা আমি বাকি পামু ওই টাকাটা আমারে দিয়া দে।
কাকা এখন তো টাকা পয়সা দিতে পারবো না, পরে লয়েন, এখন যান গা যান।
জামু মানে? তোরা যে আইয়া প্রতিদিন বাকি খাস, তোরা আমার টাকা দিয়া দে, আমি জামুগা।
দৌড় ওই চাই খামু না, তোমারে কইছি না প্রতিদিন এক কথা বলবো না। যাও, তোমার টাকা দেবো না, যাও গা।
আরে বাবা, তোকে রক্ত গরম তো, তোরা এখন কিছু বুঝোস না। তোকে আমার মতো বয়স হইতো তাইলে তোরা বুঝতি কার লগে কি ব্যবহার করতে হয়।
যাও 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 যাও, এনে দাঁড়াই রয়েছো, যাও।
বেয়াদব।
তোর বাইরে কইস আমি টাকা লয়ে গেছি গে।
ভাই।
কি রে, কি হইছে?
ভাই রানা ভাই আইছে, আই আমার গায়ে হাত তুলছে, কইছে হ্যাঁ যদি টাকা না দেই তাহলে হ্যাঁ স্থানে গাড়ি রাখতে দিব না।
কি কস, রানার এত বড় সাহস, রানা আমার গাড়ি রাখতে দিব না মানে? ওই কিছু টাকা পাইবো দেখে এরকম করতেছে। চল চল রানার কাছে যাই, চল।
আহেন ভাই।
ভাই আপনারে পাইছি ভালো হইছে। আহেন তো, রানা কি লেগে আমার ছোট ভাইরে মারছে একটু দেখতে হইবো ভাই, আহেন।
আচ্ছা ঠিক আছে চল।
আচ্ছা ভাই।
কিরে রানা, ওই দি ওর গ্যাং ট্যাং লয়ে আমগো এদিকে আইতেছে, ওই কি আমগুলো মারামারি করবো নাকি?
কি কস দেই তো? হ ঠিকই তো কইছস।
ওই রানা, তুই বলে আমার ছোট ভাইরে মারছস, তোর এত বড় সাহস দিছে কেডা?
কিরে জিহাদ, তুই দুই দিনের পোলা, ব্যবহার এমন কি এর লেগা?
এই মি আপনি ব্যবহার দেখছেন কি? এই কদিন আপনি অনেক অত্যাচার করছেন, আপনার কিচ্ছু কই নাই ভাই।
এই বেটা, থাবর থাবর খাওয়ার আগে এনতে যা, নাহলে দিলাম কিন্তু কানের মধ্যে।
মার দেই, গায়ে হাত দে, দেই তো, তোর সাহসটা দেই বেটা, মার।
এই এনে মার্কেটিং করিস তা, তাইলে কিন্তু সবটিরে বাইন্দা পিটামু একসাথে।
কিরে রানা, তুই আমার চিনস না? এই যে তুই আমার চিনস না? তোরা তোরাই তো এনে সব করতেছিস, তাহলে আমি এনে কি লেগাইছি?
আপনারা চিনি দেখে তো এতক্ষণ কিছু কই নাই, নাইলে এতক্ষণ তো কান্নান বয়রা বানাই দিতাম।
হ্যাঁ আপনারা কান ভরা বানাই দিবেন আর আমরা মনে হয় ছেড়ে দিতাম।
ভাই দেখছেন নি আলাই আপনার সামনে কেমনে বেয়াদবি করতাছে?
এই চুপ থাক, সব চুপ থাক। ভাইয়া কত কার কি সমস্যা একটু খুললে কত শুনি।
ভাই ও আমার জায়গার মধ্যে গাড়ি রাখে, কিন্তু আমার টাকা পয়সা দেয় না।
ভাই আমি ওর জায়গাটার মধ্যে গাড়িটা রাখি, কিন্তু আমার গাড়িগুলো যদি টিপ না পায় আমি ওর কই থেকে টাকাটা দিব ওটা কোন?
তুই টিপ পাইলে পা, না পাইলে না পা, আমার জায়গায় গাড়ি রাখস, আমার টাকা দিতে হইব তোর।
ওই রানা খারা, কেতাল করিস না, ওই সব টাকা দিব তোরে।
ভাই ওর কিসের টাকা দিব? ওই জায়গাতে আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিছে, ওর কোনো টাকাটা করে দেন যাবো না ভাই।
দেখ জিহাদ, গ্যাঞ্জাম গুঞ্জাম করে লাভ নাই, ওই তোর টাকা পায় টাকাটা দিয়ে দে। আর রানা তুই অন্য কোনো ঝামেলা ঝামেলা করিস না।
ভাই আমি যদি ঠিক মতো টাকা টুকা পাই তাইলে কোনো ঝামেলা করবো না, আর যদি ঠিক মতো টাকা টুকা না দেয় তাইলে কিন্তু আমি গাড়ির আগুন দিয়ে জ্বালায় দেবো ভাই।
তোর গাড়ি আনা লাগবো না, ওই তোর টাকা তোর সময় মতো দিয়ে দিব। আর তোরা কি শুরু করলি বেটা, ছোটখাটো ব্যাপার নিয়ে নিজেকে নিজেকে মধ্যে ঝামেলা লাগাই দেয়।
ঝামেলা কি আমি করি? ঝামেলা করো ওই। ওই যদি আমার বাইরে না মারতো তাহলে কোনো ঝামেলা হইতো না। এ লো ভাই, তুই ষাট হাজার টাকা পাবি, এই জায়গা হইলো যে উনিশ হাজার টাকা আছে, আর এক হাজার টাকা দিমুনি সন্ধ্যার পরে।
তোর সন্ধ্যার সময় এক হাজার টাকা দেওয়া লাগবো না, আর যে একচল্লিশ হাজার টাকা পাই এটা তুই এক সপ্তাহের মধ্যে দিয়ে দিবি। এখন আমার চোখের সামনে যা।
এক সপ্তাহের ভিতরে কেমনে টাকা দিমু? যদি পারি দিমু, আর যদি না পারি তাহলে লেট হইব। সোজা বাংলা কথা বুঝিস না গে? তোর যদি গরম থাকে তাহলে আমগো গরম আছে।
বেটা তোকে যদি এতই ক্ষমতা থাকে তাহলে তোকে নিজেকে ব্যাপার নিজেরাই সামাল দে, আমি গেলাম গা।
যান ভাই, এক সপ্তাহ পরে কি হয় দেখালো মোহানে।
হ্যাঁ হইছে, আমরাও দেখবো নি কেটা কি করে।
আরে বেটা ওগুলো কি
যা যা।
যা ইনতা যা।
তুমি ধরো বেটা। একটা কথা কি জানেন, একটা কথা হলো যে জোর যার ক্ষমতা তার। এই ক্ষমতাটা হলো যে শুধু দুনিয়ার ভিতরেই। দুনিয়াতে আপনি যতদিন বেঁচে থাকবেন অতদিনই ক্ষমতা দেখাবেন যদি আপনার ক্ষমতা থাকে। আর এই ক্ষমতা দেখাইতে দেখাইতে একদিন আপনি না ফেরার দেশে চলে যাবেন, তখন আপনি কার সামনে ক্ষমতা দেখাবেন? তখন শুধু একজনের ক্ষমতা থাকে, তিনি কে? আপনারা সবাই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন।